আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের একটা ফটোকপি মেশিন সেল হয়ে গেল। এটা মডেল ছিল Toshiba studio 2523A। বাইরে আসছিল হলো এই অনেক দূর থেকে, গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থেকে, তাই না?
সুন্দর
হ্যাঁ, বিপুল
বিপুল চন্দ্র সরকার।
বিপুল চন্দ্র সরকার ভাই আসছিল। উনি আমি দেখাইছি মোটামুটি। তো আপনার কাছে কেমন মনে হলো?
আচ্ছা, মোটামুটি ভালো আছে। আল্লাহর দোয়া, আপনাদের দোয়ায় আশীর্বাদে যেন আমি ভালোভাবে করি কাজ।
প্রিন্ট কোয়ালিটি কেমন মনে হলো? সাউন্ড কোয়ালিটি?
হ্যাঁ, ভালো ভালো, সাউন্ড ভালো, প্রিন্টও ভালো।
আমরা হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, এটা আমরা মেশিনগুলো ওইভাবেই আসলে রেডি করি যাতে করে মেশিনটা একটা লং লাস্টিং হয়, এমনকি সাউন্ডটা খুবই স্মুথ হয়, এমনকি লেখা গ্লেজটা অনেক ভালো হয়। এভাবে করার পর আমরা বিভিন্ন ধরনের টেস্টিং করে তারপর আমরা মেশিনগুলো হস্তান্তর করি। তো যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ মেশিন আছে, এ পাশে আছে, এই পাশে আছে, সব ধরনের আপডেট মডেলগুলো আমাদের কাছে আছে, এমনকি খুবই কম ব্যবহার করা ওইগুলো মেশিন আছে আমাদের কাছে। আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস হলো 22,500 টাকা থেকে শুরু করে ডুপ্লেক্স মেশিন, অন্যান্য মেশিন আমাদের কাছে আছে, নতুন মেশিনও পাবেন। আর এই ধরনের যেগুলো পার্টস আছে, এই পার্টসগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে চয়েস করার জন্য। Modern Technology থেকে সবাইকে ওনাদেরকে স্বাগতম থাকবে। তো ইনশাল্লাহ এইগুলো মেশিনের সাথে সরাসরি 3 মাসের মেশিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যারা যেগুলো দূরে যায় সেগুলো আসলে সার্ভিস ওয়ারেন্টি দেওয়া পসিবল হয় না, কারণ হলো এত দূরে ঢাকা থেকে যাওয়া আসায় প্রায় 2-3 হাজার টাকা খরচ হয়ে যাবে। তো এটা আসলে যদি সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হয়, এটা শুধু মুখে মুখেই থাকবে, আসলে এটা এরকমভাবে এটা কার্যকরী হবে না। এই জন্য আমরা আসলে যেটুকু দিতে পারবো এমনকি যেটা আসলে পসিবল সেটুকুই বলবো। বাড়তি বলে কাস্টমারকে এগ্রি করাইয়া তারপর হাতে তুলে দেওয়া এটা আমাদের উদ্দেশ্য না। আমরা আসলে যতটুকু বলবো ততটুকু, যেটুকু মানতে পারবো ততটুকুই আমরা বলি। তো যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।